আপনারা জানেন যে গতকালকে জঙ্গল সলিমপুরে র্যাব সেভেনের একটি টিম একটি অপারেশনে যায় এবং সেখানে তারা সন্ত্রাসীর দ্বারা অতর্কিত আক্রমণের শিকার হয় যার প্রেক্ষিতে আমাদের একজন সদস্য নায়ব সুবেদার মোতালেব শহীদ হন এবং অন্য তিনজন সদস্য মারাত্মকভাবে জখমপ্রাপ্ত হন তা আমি আজকে তাদেরকে সিএমএসে এ দেখছি চিকিৎসাধীন আছে তারা ইনশাল্লাহ ভালোর দিকে আর নায়ব সুবিধার জানা জানাজায় অংশগ্রহণ করলাম তা আমরা এটুকু বলতে চাই যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান তার সৃষ্টি থেকে আজ পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষা অপরাধ দমনে নিবেদিতভাবে কাজ করে আসছে এবং দু থেকে এই পর্যন্ত আমরা পঁচাত্তর জন সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছেন এবং সেই সংখ্যা আজকে আরও একজন বাড়ল তা আমরা এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই দেশের আইনশৃঙ্খলা রক্ষার জন্য অপরাধ দমনের জন্য আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব আমরা সাহসিকতার সঙ্গে কাজ করব যে কোনো ঝুঁকি নিয়ে হলেও আমরা এই দেশবাসীর আইনশৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার জন্য আমরা কাজ করে যাব আপনারা জানেন যে আমরা জুলাই আগস্টের পরে গত দেড় বছরে আমরা অনেক সন্ত্রাসী গ্রেপ্তার করেছি অনেক অস্ত্র উদ্ধার করেছি এবং প্রত্যেকটা অভিযানের পিছনে একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু ঝুঁকি থাকে সেই ঝুঁকিগুলাকে আমরা মোকাবেলা করে অভিযান পরিচালনা করি হয়তো দু এক ক্ষেত্রে দু একটি ব্যতিক্রম হয় এই সেই রকম যে এই ক্ষেত্রে আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে অধিকার ছিল সন্ত্রাসী বা ওদেরকে গুলির করা কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে পরিস্থিতি বিবেচনায় এবং সেখানে হয়তো আরও ক্যাজুয়ালিটির আশঙ্কা ছিল এই জন্য হয়তো আমাদের সদস্যরা সেখানে গুলি সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ জনতা আহত নিহত হওয়ার আশঙ্কার কারণে হয়তো তারা গুলি করে নাই তবে আমরা পুরো অভিযানটি একটা ইনকোয়ারি করে দেখব যে এখানে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কি না ভুল ত্রুটি থাকলে সেগুলি সংশোধন করে ভবিষ্যতে আমরা আরও সফলতার সঙ্গে এই অভিযানগুলো পরিচালনা করব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি র্যাব এই দেশের আইনশৃঙ্খলা রক্ষার জন্য এই দেশের মানুষের জানমাল নিরাপত্তার জন্য অপরাধ দমনের জন্য অন্যান্য যে নিয়মিত বাহিনী আছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে এই যে সুবেদার মোতালেব শহীদ হলেন এর জন্য যারা দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে এবং এর বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান পুরো জিনিস মনিটর করবে এবং আমরা এর বিচারের রায় কার্যকর পর্যন্ত আমরা এটা মনিটরিং করবো এবং আমরা নিশ্চিত করব। আর আমরা সবসময় আপনাদের পাশে আছি আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব শহীদ মোতালেবের পরিবার অপূরণীয় ক্ষতি হয়েছে সেই পরিবারের তার স্ত্রী স্বামী হারিয়েছেন তার সন্তানরা পিতা হারিয়েছেন আমরা হয়তো সেই পিতা বা স্বামীকে এনে দিতে পারবো না তবে আমরা নিশ্চিত করতে চাই এই পরিবারের দায়িত্ব আমরা গ্রহণ করলাম এবং এই পরিবারের সাথে আমরা থাকবো যাতে মোতালেবের পরিবার যাতে কোনোভাবেই তার পিতার অবর্তমানে যে কষ্ট সেটা যেন তারা মোকাবেলা না করে যদিও তো আমরা পিতা বা স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না আমরা এই পরিবারের সাথে ইনশাল্লাহ আছি তো আমরা আবারও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান এই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এর পিছনে লেগে থাকবে এবং জঙ্গল সলিমপুর যেটা একটি সন্ত্রাসীদের একটা আড্ডাখানায় একটা ডেনে পরিণত হয়েছে এটি আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই আইনানুক প্রক্রিয়ার মাধ্যমে এখানে যা অবৈধভাবে বসবাস করতেছে অবৈধভাবে অস্ত্রধারী সন্ত্রাসী আছে তাদেরকে আমরা নির্মূল করব এবং এই আস্থানা অবৈধ কর্মকাণ্ডের এই আস্থানা আমরা ভেঙ্গে চুরে ঘুরিয়ে দেব এটুকু আমরা আপনাদেরকে কথা দিতে পারি সুতরাং আমি আপনাদেরকে আপনাদের কাছে সহযোগিতা চাই এই দেশের জনগণ এবং সাংবাদিকবৃন্দ আমাদের কার্যক্রমে সব সময় আপনারা সহযোগিতা করেছেন আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এই দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা অপরাধ দমন করা এই কাজ নিয়োজিত থাকবো আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটি আমরা সর্বশক্তি দিয়ে সেই কাজ করে যাব আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ তাদেরকে ধরতে র‍্যাব এবং কিছু সন্ত্রাসীকে গ্রেপ্তারের জন্য গিয়েছিল এবং ওই সন্ত্রাসীরা র‍্যাবের উপরে আক্রমণ করেছে আমরা তাদের নাম পেয়েছি এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি বলা হয়েছে যে র‍্যাব থেকে বলা হয়েছে মাইকে ঘোষণা দিয়ে এখানে লোক জড়ো করা হয়েছে আমরা যে ভিডিওটা দেখেছি সেখানে একটি মাইকের কথা শোনা হচ্ছে একটি রাজনৈতিক দলের কার্যালয় থেকে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে এক্ষেত্রে ওই রাজনৈতিক দল আমরা পুরো পুরো বিষয়ে আমরা তদন্ত করব এটা একটি হত্যা মামলা হয়েছে সেই মামলার তদন্ত হবে এবং এই তদন্তের সঙ্গে তদন্তের মাধ্যমে এই ঘটনার সঙ্গে এই হত্যাকাণ্ড র্যাবের উপর আক্রমণ এই ঘটনার সঙ্গে জড়িত যারাই পাওয়া যাবে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসি সেক্ষেত্রে এখন রাজনৈতিক কোন পেয়েছেন আমরা এটার যারা মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তারাই বলতে পারবেন

জনবল একেবারে কম ছিল না প্রায় পঞ্চাশ জনের উপরে সদস্য ছিল এবং আমাদের যে পরিকল্পনা ছিল তাতে আমরা ওইখানে অপারেশন সফলভাবে সম্পন্ন করা যাবে এই ধরনের একটা ধারণার বশবর্তী হয়ে আমরা অভিযানটা পরিচালনা করি এখন আমরা একটা তদন্ত পর্ষদ গঠন করা হয়েছে তারা অনুসন্ধান করে দেখবে যে আমার আমাদের যে অভিযানে কোনো ভুল ত্রুটি ছিল কিনা যদি কোনো ভুল ত্রুটি পাই ভবিষ্যতে সেটা কারেকশন করে আমরা আরো ভালোভাবে আরো দৃঢ়তার সাথে আরো সফলতার সাথে অভিযান পরিচালনা করবো ধন্যবাদ আপনাকে সকলে ধন্যবাদ